আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের মাঝে খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে কি এমন একটা ভিডিও দেখাইতেছি। তো এই বিষয়টা কিন্তু আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব। তো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে আমাদের বাংলাদেশে যে সিলেকশন বালু আছে, সে বালু দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে 2.5 ইঞ্চি মতো কিন্তু এখানে প্লাস্টার করা হচ্ছে। তো আসলে এই নিচের অংশটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে আমাদের যে মেন ফ্লোর, তো ফ্লোরের ওপরেই কিন্তু এটা 2.5 ইঞ্চি কিন্তু আবার কিন্তু প্লাস্টার হচ্ছে। তো আসলে আমরা কিন্তু অনেকেই কিন্তু বলে থাকি যে ফ্লোরের মেঝে সোজা হচ্ছে না, কিংবা টাইলস লাগাইলে কিন্তু অনেক সময় উঁচা নিচে দেখা যায়। তো আসলে যদি সঠিক পদ্ধতি যদি না অবলম্বন করা যায় তাহলে কিন্তু আসলে সেই সমস্যাগুলি কিন্তু থেকে যায়। তো অনেকেই আমরা যেটা দেখেছি সচরাচর যে অনেকেই বালু ভেঙে দিয়ে তার উপরে কিন্তু আসলে গ্যারোটিং দিয়ে কিন্তু আসলে টালি লাগানো হয়। আর এখানে কিন্তু টালি লাগানো হবে। তো এটা এই ফ্লোরটা যেটা করা হয়েছে, এই ফ্লোরটা কিন্তু পুরোটা কিন্তু একই লেভেলে কিন্তু আসলে ফ্লোরটা করা হয়েছে। এখন এই ফ্লোরের উপরে হালকা করে যে একটা কিন্তু আপনার হচ্ছে গ্যারোটিংয়ের মতো যে ঘিলু পাওয়া যায়, হ্যাঁ, এটা কিন্তু এটা আলাদা সিমেন্ট কিন্তু একটা পাওয়া যায়। তো আসলে এটা কিন্তু এটা দিয়ে কিন্তু লাগাবে। এটার উপরে আর কোনো আমাদের যে বাংলাদেশে যে সিমেন্ট দিয়ে ওপরে গ্যারোটিং দিয়ে কিন্তু লাগাই, তো সেটা না, এটা কিন্তু হচ্ছে যে ঘিলু সিমেন্ট দিয়ে কিন্তু আসলে এটা কিন্তু টালি লাগানো হবে। তো আসলে খুব কিন্তু পাতলা করে কিন্তু আসলে ঘিলুটা লাগানো হয়। হ্যাঁ, ঘিলুটা লাগালে এটা টাইলসটা কিন্তু আসলে এখানে কিন্তু কোনো উঁচা নিচা হওয়ার কোনো প্রশ্নই আসে না। তার কারণ যে দেখতে পাচ্ছেন যে এই ফ্লোরটা যে করা হয়েছে সেটা কিন্তু এক লেভেলে করা হয়েছে। তো এর উপরে যখন আপনি পাতলা যখন ই দিয়ে যখন কোনো ঘিলু দিয়ে কি কোনো সিমেন্ট দিয়ে যখন টাইলসটা যখন লাগানো হবে, তখন সেখানে কিন্তু ফ্লোর কিন্তু উঁচা নিচা থাকবে না। এটা কিন্তু অ্যাকুরেটভাবে কিন্তু তাকে কিন্তু কন্ট্রোল করে নিয়ে আসা যায়, কিংবা এখানে এই টাইলসটা কিন্তু উঁচা নিচা হওয়ার কোনো চান্স নেই। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিলেকশন বালু দিয়ে কিন্তু আসলে এই ফ্লোরটা কিন্তু সিমেন্ট দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু আসলে এটা ঢালাই করা, এই প্লাস্টার করা হচ্ছে। তো আসলে এভাবে যদি আপনারা করেন তো আপনাদের কাজও সুন্দর হবে এবং মজবুত হবে। এবং যে আমাদের অনেক সময় কিন্তু আসলে টাইলসের মধ্যে কিন্তু হাওয়া থাকে, হ্যাঁ, তো এই হাওয়ার এখানে কিন্তু কোনো চান্স নেই। তার কারণ যে এখানে কিন্তু আপনি কোনো বেশি কোনো সিমেন্ট দিয়ে কিন্তু আসলে গ্যারোটিং দিয়ে কিন্তু আসলে আপনার টাইলসটা কিন্তু লাগাবেন না। তো এখানে হালকা ঘিলু দিয়ে কিন্তু লাগাবেন। তো এখানে কিন্তু টাইলসের ভিতরে তেমন কোনো হাওয়ার চান্স থাকে না এবং কাজটাও প্রপারলি সুন্দর হয়। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এই ধরনের নিত্য নতুন বিল্ডিং কনস্ট্রাকশনের ভিডিও পেতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু আসলে এটা কিন্তু প্লাস্টার করা হয়েছে। হ্যাঁ, তো দেখুন আপনারা এই সাইডগুলি দেখুন।
এইভাবে কাজ করলে কাজের একটা মান থাকে এবং কাজ কিন্তু আসলে প্রপারলি হয়। তো ভালো থাকবেন।